আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট। আমাদের হাতে থাকা সর্বশেষ দশটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হয়েছি। প্রথমেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, আলহামদুলিল্লাহ চলমান যুদ্ধে পাঁচ হাজার ইসরায়েলি সেনা হতাহত, বলছে সামরিক সূত্র। এদিকে ইসরায়েলের স্বীকারোক্তি, গাজার ক্ষমতা এখনো হামাসের হাতে। যুদ্ধ বিস্তারের দায় অবশ্যই আমেরিকা ও ইসরায়েলকেই নিতে হবে, বলছে ইরান। এদিকে গাজায় যুদ্ধবিরতির দাবিতে আরব বিশ্বে দেশে দেশে বিক্ষোভ। মধ্যপ্রাচ্যে অনিয়ন্ত্রিত বিস্ফোরক ঘটতে পারে, জাতিসংঘকে হুঁশিয়ারি ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল ফিলিস্তিন ভয়ঙ্কর যুদ্ধে চব্বিশ ঘন্টায় হামলায় গাজায় নিহত তিনশত দশ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
চলমান যুদ্ধে পাঁচ হাজার ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলছে সামরিক সূত্র। চলমান যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত দখলদার ইসরায়েলের পাঁচ হাজার সেনা হতাহত হয়েছে, আহত হয়েছে পাঁচ হাজার সেনার মধ্যে দুই হাজারের অঙ্গহানি ঘটেছে। এই তথ্য জানিয়েছে ইসরায়েলি দৈনিক ইয়েদিউত আহারোনত। ইসরায়েলের বিভিন্ন সামরিক সূত্রে বরাত দিয়ে পত্রিকাটি আরও লিখেছে, যুদ্ধ মন্ত্রণালয় রিহ্যাবিলিটেশন সেন্টারে এখনও প্রতিদিন গড়ে ষাট জন আহত সেনা ভর্তি হচ্ছে। রোগীদের বেশিরভাগই গুরুতর জখম নিয়ে সেখানে আসছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা স্থল অভিযানের পর থেকে এ পর্যন্ত গত শুক্রবার থেকে সাতানব্বই জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। তবে বিভিন্ন সূত্র বলছে, ইসরায়েল তাদের হতাহত সেনাদের সঠিক পরিসংখ্যান প্রকাশ করছে না। সামরিক বাহিনীর মনোবল ধরে রাখতে এবং জনরোষ ঠেকাতে তারা হতাহতের সংখ্যা অনেক কম বলে প্রচার করছে। ইসরায়েলের টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী হাসপাতালগুলোকে নির্দেশ দিয়ে রেখেছে তারা যেন সমন্বয় না করে আহতের সংখ্যা কাউকে না জানায়। সূত্র পার্স টুডে। ইসরায়েলি মিডিয়ার স্বীকারোক্তি, গাজার ক্ষমতা এখনো হামাসের হাতে, জানালো ইহুদি গণমাধ্যম। ইহুদিবাদী ইসরায়েলি গণমাধ্যমগুলো স্বীকার করেছে যে ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস দুর্বল হয়ে যায়নি, গাজার ক্ষমতা এখনও তাদের হাতেই। ইহুদিবাদী গণমাধ্যমগুলো এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলি সেনারা এখনও পর্যন্ত হামাসের কোনো ক্ষতি করতে পারেনি। হামাস এখনও গাজা উপত্যকা নিয়ন্ত্রণ হারায়নি বলে ইসরায়েলি মিডিয়া স্বীকার করেছে। ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী গ্যালান্ট সম্প্রতি দাবি করেছিল হামাসের পতন ঘটতে যাচ্ছে। ওই দাবির প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি বিষয়ক বিশেষজ্ঞ অলিভার লিভি ইহুদিবাদী চ্যানেল কান এ বলেছেন, হামাসের মূল শক্তি এখনও দুর্বল হয়নি। ইহুদিবাদী মিডিয়াও স্বীকার করেছে, আল আকসা তুফান অভিযান শুরুর পর থেকে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা এখন পর্যন্ত ইহুদিবাদী বসতিগুলোতে যথারীতি রকেট এবং মর্টার হামলা চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী গত সাত অক্টোবর স্থল, আকাশ এবং সমুদ্রপথে ইসরায়েলি ভূখণ্ডে অনুপ্রবেশ করে এবং নজিরবিহীন অভিযান চালায়। আল আকসা তুফান নামের ওই অভিযানে বহু ইসরায়েলি সেনা হতাহত এবং শত শত ইসরায়েলিকে বন্দী হিসেবে গাজা উপত্যকায় নিয়ে যায়। সূত্র পার্স টুডে।
যুদ্ধ বিস্তারের দায় অবশ্যই আমেরিকা ও ইসরায়েলকেই নিতে হবে, বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র বলেছেন, মার্কিন সরকার আবারও প্রমাণ করেছে ফিলিস্তিনি বেসামরিক নাগরিক, বিশেষ করে নারী ও শিশুদের হত্যা করা সহ গাজার গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসের প্রধান হোতা তারাই। অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধে নিরাপত্তা পরিষদে সংযুক্ত আরব আমিরাত যে প্রস্তাব উপস্থাপন করেছিল, সে প্রস্তাবের পক্ষে জাতিসংঘের গুরুত্বপূর্ণ এই সংস্থার পনেরো সদস্যদের মধ্যে তেরো সদস্য রায় দিয়েছে। কেবল আমেরিকা বিপক্ষে ভোট দিয়েছে আর ব্রিটেন ভোটদানে বিরত ছিল। যুদ্ধবন্ধের বিপক্ষে আমেরিকার ভোট দেওয়ার ঘটনায় প্রতিক্রিয়া দেখিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি গাজায় জরুরি ভিত্তিতে যুদ্ধবন্ধের নিরাপত্তা পরিষদের প্রস্তাবে পুনরায় মার্কিন ভেটো দেওয়ার ঘটনার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, আমেরিকা আবার প্রমাণ করল গাজায় নিরপরাধ নারী, শিশু, বৃদ্ধসহ ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস করার মূল হোতা তারাই। কানিয়ানি বলেছেন, ফিলিস্তিনি জাতির বিরুদ্ধে ইসরায়েলি নির্বিচার গণহত্যা শুরু থেকেই আমেরিকা ইহুদিবাদী যুদ্ধবাজদের মদদ জুগিয়ে এসেছে। আমেরিকার বর্তমান সরকার যথারীতি দ্বৈতনীতির আশ্রয় নিয়েছে। তারা একদিকে গাজা শিশু এবং বেসামরিক মানুষের জীবনের জন্য উদ্বেগ প্রকাশ করছে, আবার গত সপ্তাহে ইসরায়েলকে তাদের অস্ত্র এবং সামরিক সহায়তার দুইশতম চালান পাঠিয়েছে। আবার ইসরায়েলের কাছে অস্ত্র বেচার জন্য চাপ দিয়ে বেড়াচ্ছে। ইরানের কূটনৈতিক সংস্থার মুখপাত্র আরও বলেছেন, এতে কোনো সন্দেহ নেই যে মার্কিন সরকার প্রায় আঠারো হাজার বেসামরিক ফিলিস্তিনি হত্যায় জড়িত ছিল। তিনি স্পষ্ট করে বলেন, এই অঞ্চলে যুদ্ধের বিস্তারের দায় অবশ্যই আমেরিকা এবং ইসরায়েলকেই নিতে হবে। আর এই সূত্র জানাচ্ছে পার্স টুডে। গাজায় যুদ্ধবিরতির দাবিতে আরব বিশ্বে দেশে দেশে বিক্ষোভ। ফিলিস্তিন গাজায় ইসরায়েলের অব্যাহত নির্বিচার হামলার প্রতিবাদে আরব বিশ্বের বিভিন্ন দেশে হাজার হাজার মানুষ প্রতিবাদ বিক্ষোভ করেছেন। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলে গত সাত অক্টোবর থেকে বোমা বর্ষণ এবং পরে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। ইসরায়েল বাড়িঘর, হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির সহ পুরো গাজায় নির্বিচার বিমান হামলা চালিয়ে যাচ্ছে। তাদের হামলায় এ পর্যন্ত সতেরো হাজার আটশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ নারী এবং শিশু। গাজায় মানুষের প্রতি সমর্থন জানিয়ে আরব বিশ্বের বিভিন্ন দেশে প্ল্যাকার্ড ও ফিলিস্তিনি পতাকা হাতে রাস্তায় নেমে এসেছেন মানুষ। ফিলিস্তিন ছাড়াও জর্ডান, ইয়েমেন, লেবানন সহ বিভিন্ন দেশে প্রতিবাদ বিক্ষোভ হয়। জুমার নামাজের পর জর্ডানের রাজধানীতে গতকাল আম্মানে বিপুল মানুষ ফিলিস্তিনের সমর্থনে রাস্তায় নেমে এসেছেন। জর্ডানের সংবাদপত্র আল ঘাদের অনলাইন প্রতিবেদনে বলা হয়েছে, কিছু বিক্ষোভকারী স্লোগান দিতে থাকেন, মানুষ ফিলিস্তিনের স্বাধীনতা চায়, আমরা মরব কিন্তু ফিলিস্তিন বেঁচে থাকবে। মধ্যপ্রাচ্যে অনিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটতে পারে, জাতিসংঘকে হুঁশিয়ারি ইরানের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে হামাস এবং ইসরায়েলের মাঝে চলমান সংঘাতের অবসানে তোলা যুদ্ধবিরতির এক প্রস্তাব ভেস্তে গেছে। আজ যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটোর পর জাতিসংঘকে সতর্ক করে দিয়েছে ইরান। বলেছে, মার্কিন এমন পদক্ষেপের কারণে পুরো মধ্যপ্রাচ্যে এমন বিস্ফোরণ ঘটবে যা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে। ইরানের শীর্ষ কূটনীতিক হোসাইন আমির আবদুল্লাহিয়ান টেলিফোনে আলাপকালে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে বলেছেন, আমেরিকা ইহুদিবাদী শাসকের তথা ইসরায়েলের অপরাধ এবং যুদ্ধের প্রতি যদি ধারাবাহিকভাবে সমর্থন জানিয়ে যায়, তাহলে এই অঞ্চলে পরিস্থিতিতে এক অনিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটার সম্ভাবনা রয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে আমির আব্দুল্লাহিয়ানের সাথে জাতিসংঘ মহাসচিবের টেলিফোনে আলোচনার তথ্য জানানো হয়েছে। এই সময় অবিলম্বে গাজায় হামাস ইসরায়েল যুদ্ধ বন্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। একই সঙ্গে জাতিসংঘ সনদের নিরানব্বই নম্বর অনুচ্ছেদের ব্যবহারে অ্যান্তোনিও সিদ্ধান্তের প্রশংসা করেছেন তিনি। এই অনুচ্ছেদ অনুযায়ী আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য জাতিসংঘ মহাসচিব সাহসী পদক্ষেপ নিয়েছেন বলেও মন্তব্য করেছেন আমির আব্দুল্লাহিয়ান। যদিও ইসরায়েল জাতিসংঘ প্রধান এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, চব্বিশ ঘন্টায় হামলায় গাজায় নিহত তিনশত দশ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকা আগ্রাসন চালিয়ে গত একদিনে তিনশত দশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত চব্বিশ ঘন্টায় হত্যাযজ্ঞ চালিয়েছে দখলদার বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জাতিসংঘের এক রিপোর্টের বরাতে এই খবর জানিয়েছে। গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে স্থল, জল এবং আকাশ তিন দিক থেকে আক্রমণ করেছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘ জানিয়েছে, শুক্রবার এবং বৃহস্পতিবার গাজার বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার শহরের পূর্বে আল দরজ এলাকায় গোলাগুলি করেছে তারা। ওই ঘটনায় একটি বাড়ি ধসে পড়েছে, অন্তত তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা শহরের পূর্বাঞ্চলে দুটি বাড়িতে হামলা চালিয়েছে, সেখানে অন্তত পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। মধ্য গাজার নুসিরাত শরণার্থী শিবিরে একটি আবাসিক ভবনে হামলা করেছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় নিহত হয়েছেন অন্তত তেরো জন ফিলিস্তিনি। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যের বরাত দিয়ে জাতিসংঘ জানিয়েছে, সাত অক্টোবর থেকে শুরু করে এখনও পর্যন্ত সতেরো হাজার পাঁচশত ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, যাদের মধ্যে সত্তর শতাংশই নারী রানী এবং রয়েছেন নারী এবং শিশু। এদিকে দক্ষিণ গাজার খান ইউনিস শরণার্থী শিবিরে পশ্চিম এলাকার একটি আবাসিক ভবনে আক্রমণ করা হয়েছে, যেখানে অন্তত নয় জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং নিহত হয়েছেন। শুধু তাই না, এই সময় ইসরায়েলি হামলায় ছয়চল্লিশ হাজার ফিলিস্তিনি হতাহত।